আসসালামু আলাইকুম। এখন শীতকাল চলছে, শীতের সিজনে বা সবজির রেসিপি হবে না এটা তো হতে পারে না। তাই তো ফুলকপি দিয়ে আজকে একটা দারুণ রেসিপি দেখাবো ইনশাল্লাহ। আশা করছি ভালো লাগবে আপনাদের। আজ তো একটা ফুলকপি নিয়ে নিছি, আর 4-5টা কাঁচা টমেটো, রসুন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তাহলে এখন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে কফিটা কেটে নেব, কফির ডাঁটাগুলি মূলত কেটে নেব। পরে এখন রসুনগুলি কেটে নেব। দেখেন কিভাবে কাটি। রসুনের মাথাটা এভাবে কেটে নিতে হবে, তাহলে পরবর্তীতে বয়েল করার পরে এটা খুলতে সুবিধা হবে। এই যে এভাবে। তারপরে টমেটোগুলি এক ফালি করে নিতে পারবেন। এখানে কাঁচা টমেটো নেওয়া হয়েছে। কাঁচা টমেটোটা একটু টক ভাব হবে, পাকা টমেটো নেওয়া যেতে পারে। এই রেসিপিটা কাঁচা টমেটো দিয়েই করি। এখন আমি বয়েলে দিয়ে দিব। প্রথমে আমি এইভাবে সবগুলি দিয়ে দিব। দেওয়ার পরে ডেকে দিব। একটু পুরা পুরা ভাপ আসবে, স্মোকি, কোনো রকম পানি দিব না। স্মোকি স্মেলটা অনেক মজার হয়। এইভাবে ডেকে দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে রাখবো। এই তো একটু পুরা পুরা ভাপ হয়ে গেছে আর স্মেলটাও সে আসতেছে। এখন আমি পানি দিয়ে দিব। এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ডেকে দিব। এই পানিটা শুকানো পর্যন্ত জাল করতে থাকবো। এই তো পানিটা শুকায় আসছে, আর একটু শুকাবে, এখনো একদম টেনে আসে নাই। এই যে হয়ে গেছে, একদম পুরা পুরা হয়ে গেছে নিচে দিয়ে। এখন সবগুলো তুলে নিব। আর হ্যাঁ, আমার এই রেসিপিটার কোনো একটা দিকও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। এই যে রসুনটা দেখছেন এখন মানে পুরা পুরা হয়ে গেছে। এখন এটা বের করতে সুবিধা হবে। টমেটোগুলোও একদম নরম হয়ে গেছে। আমি এই যে সবগুলা একদম নরম হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচগুলি কুচি কুচি করে নেব। এই ভর্তাটা এভাবেই বানাইতে হবে।
সবগুলা এরকমভাবে হাত দিয়ে কাচলে করা যায়, কিন্তু এভাবে করলে সবচেয়ে ভালো হয়। এই যে রসুনগুলো দেখেন এভাবে বের হয়ে যাচ্ছে, মাথাটা কেটে দিলে এই সুবিধা আর কি।
এই রেসিপিতে অবশ্যই রসুনটা বেশি দিতে হবে।
একদম নরম হয়ে গেছে রসুন, সব কিছুই নরম হয়েছে। যে টমেটোগুলো এক এক করে সবগুলো আমি কেটে কেটে নেব, এইভাবে ছেঁচে নেওয়া আর কি। এটা এভাবে করলে অনেক মজার হয়। এবং এটার মধ্যে আমি পেঁয়াজ দিচ্ছি না, পেঁয়াজটা দিলে ফ্রিজে রেখে খাওয়া যাবে না, আপনার পেঁয়াজ ছাড়া গন্ধ হয়ে যায়। পেঁয়াজটা না দিলে কিছুদিন রেখেও খাওয়া যাবে। আর যদি মনে করেন না পেঁয়াজ ছাড়া ভালো লাগে না, তাহলে পেঁয়াজ দিতে ইচ্ছুক, তাহলে আপনারা দিয়ে নিতে পারেন। আমি এটা পেঁয়াজ ছাড়াই তৈরি করতেছি। আমি এখন একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো।
আর এই রেসিপিতে ধনিয়া পাতা তো দিতেই হবে, ধনিয়া পাতাটা এটা টেস্ট বাড়াবে, এজন্যই দেওয়া। আমি কিন্তু এখানে কোনো রকম তেল ইউজ করি নাই।
এই তো রেডি হয়ে গেছে ফুলকপি দিয়ে দারুণ একটা রেসিপি। এটা গরম ভাতের সাথেও খেতে পারেন বা স্যান্ডউইচ তৈরি করেও খাওয়া যাবে, এটা এরকম মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিছি। এটা জালটা হয়েছে আপনাদের ইচ্ছা, যে যেরকম খেতে চায় কম বেশি দিতে পারে বা চিলি ফ্লেক্স দিতে চাইলে দিতে পারেন। এখন একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। খুব মজার। ইনশাল্লাহ আপনারা তৈরি করে খাবেন।